কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, খুব ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, মঞ্জু ভাই অনেক পুরাতন দর্শক ভাইরা জানে যে মঞ্জু ভাইয়ের 2-3টি খামার আছে। আমি প্রোগ্রাম করি, হয়তোবা 20-25 দিন করিনি, দেশের অবস্থা খারাপ ছিল, গন্ডগোল ফেসাদ লাগিয়েছিল একটা, তো এখন যাই হোক মোটামুটি কেনা বেচা শুরু হয়ে গেছে, তাই প্রোগ্রাম দিলাম।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা তো পুরাতন আলাদা চিনে, আর নতুনদের উদ্দেশ্য বলতেছি কোনো দর্শক ভাইরা যদি মঞ্জু ভাইয়ের থেকে ভালো জিনিস নিতে চায় তাহলে মঞ্জু ভাইয়ের থেকে পাবে। আপনি একটা গরু কিনেন, একটা গরু কিনে যেতে মঞ্জু ভাইয়ের গরু ভালো হয় পরবর্তী আরেকটা কিনবেন, এইভাবে কিনেন। 5টা কেনার দরকার না, আপনি একটা কিনে পরীক্ষা করেন যে মঞ্জু ভাই ভালো জিনিস দেয় নাকি। যদি ভালো জিনিস দেয় আপনি পরবর্তী আবার গরু কিনবেন যা লাগে।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকের প্রোগ্রামে 10টা বকনা বাচ্চা দেখাবো। আমাদের অনেক শাহিওয়াল সার আছে, ওইখানে হয়তো পরবর্তীতে দেখাবো। শাহিওয়াল সার নিলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, বকনা নিলে যোগাযোগ করবেন, গাভী আছে গাভী নিলেও যোগাযোগ করবেন আমাদের সাথে।
হুম
প্রেগনেন্ট গরু আমাদের খামারে আছে, অসুবিধা নেই, আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে গরুর জগতে সব ধরনের গরু নিয়ে আছেন।
হ্যাঁ, আমরা গরুর জগতে আমাদের কাছে সব ধরনের গরু আছে, যাদের গরু লাগবে তারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দর্শক ভাইরা আজকে দেখেন, আজকের প্রোগ্রামে 10টা গরু দেখাবো, অত গরু তো দেখানো সম্ভব না। দেখেন যদি ভালো লাগে তাহলে মঞ্জু ভাইয়ের গরু নেবে।
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ামের। আপনি প্রথমে এর ঠোঁটের থিন দেখবেন, মাথাটা দেখবেন, গলাটা দেখবেন। এর গরু আসলে পার্সেন্ট, এগুনি পার্সেন্টের দিকে কম না, এগুনি হাই পার্সেন্টের গরু। যারা পার্সেন্ট সম্পর্কে বোঝেন তারা আমাদের থেকে 2-1টা গরু নেবেন।
আচ্ছা, এটার
টাকার দিক তাকালে হবে না, জিনিসের দিক তাকাতে হবে।
বয়সটা কেমন আছে?
এটার বয়স 9 মাস।
৯ মাস বয়স।
হ্যাঁ, 9 যায় 10-এ পড়ছে,
আচ্ছা আচ্ছা, 100% সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে এবং মাজাটাও দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
হ্যাঁ, খুব পার্সেন্টের গরু। হ্যাঁ অবশ্যই পার্সেন্টের দিকে কোনো অংশ কম নাই গরুটা। হ্যাঁ, স্টেট মাজা দেখান, কোনো লাভি কম্বল আছে নাকি এটি দর্শক ভাইরে দেখান।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন কাকা?
এটা নিলে 85,000 টাকা দাম, কিছু সামান্য কম আছে, দরদাম করে নেবে।
৮৫,০০০ টাকা দাম রাখছেন।
হ্যাঁ, 85,000 টাকা দাম, খুব হাই পার্সেন্টের গরু,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
দ্বিতীয় নম্বর গরুটা দেখ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আজকে যে গরু কিনে আছে সব হাই পার্সেন্টের গরু, দর্শক ভাইরা দেখি শুনে গরু নেবে। যদি মঞ্জু ভাইয়ের কাছে ভালো জিনিস থাকে দর্শক ভাইরা নেবে। এটার বয়স 10 মাস।
১০ মাস বয়স।
হ্যাঁ, 10 মাস বয়স, মোটামুটি আর 3-4 মাসের ভিতর গরুটা গরম আসবে।
আচ্ছা, ৩-৪ মাস সময় লাগবে আর হেঁটে আসতে।
হ্যাঁ হ্যাঁ, গরুর হাই পার্সেন্ট ঠোঁট দেখবেন, মাথা, গলা, লাভি সব কিছু দেখবেন, এর কোনো অংশ কম নাই। খাওয়া দাওয়া,
দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার কম্বিনেশনের বকনা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এ তলা বাট খুব ভালো, পার্সেন্টের দিকে একদম হাই পার্সেন্ট,
এবং তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান এবং খাওয়া দাওয়ার রুচিও বেশ ভালো। হ্যাঁ, দামটা রাখছেন কত কাকা এটার?
খুব ভালো। এটা নিলে 92,000 টাকা দাম।
92,000।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষে দরদাম করে নেবে, সমস্যা নাই।
এটা হচ্ছে সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, এটাও সরাই দেন। 3 নম্বরটি আমরা দেখাই।
3 নম্বর গরুটা দেখেন, খুব সৌন্দর্য গরু আছে।
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, লাভি কম্বল কিছুই নাই, আজকের গরুগুলোই ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রকৃত হলস্টাইন ফ্রিজিয়ানের নামে কম্বল থাকে না।
হ্যাঁ, খুব ভালো গরু। না, ভালো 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 গরু কানেকশন আছে আজকের ভিডিও।
বয়সটা কেমন আছে কাকা এটার?
এটা 9 যায় 10 পড়ছে।
9 শেষ 10-এ পড়ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তলাবারটা আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, নিপুল 4টায় আসতেছে, দেখেন খুব বড় জাতের গরু।
4টা নিপল 4 জায়গায় আছে এবং জায়গা আছে অনেক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 9 মাস বয়স, দেখান
এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
একদম পুরা সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা। এই বকনাটির দাম কেমন রাখছেন?
এটা 85,000 টাকা দাম।
85,000।
হ্যাঁ, 85,000 টাকা দাম।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দরদাম করে নেবে।
আচ্ছা, চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
দেখেন 4 নম্বর গরুটা দেখেন,
সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু দেখতে পাচ্ছি, মাথাটা অনেক সুন্দর লাগছে। কি জাতের গরু কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা দর্শক, মাশাআল্লাহ গ্রোথটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। বয়সটা কেমন আছে এটার?
এটা 11 মাস বয়স।
11 মাস বয়স। এই ধরনের বকনাগুলো যারা নেবে এগুলো থেকে কেমন দুধ পেতে পারে প্রথম বিয়ানে?
এগিনে আসলে দুধেরই জাত, এগিনে আপনার কমে 20 উপরে 30, এর ভিতরে দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 20 লিটারের মতো দুধ আসবে।
হ্যাঁ, মিনিমাম 20 লিটার দুধ হতে হবে এই জাতের।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে দুধের জন্যই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট মাথা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের বকনা এবং তলাটা তো মাশাআল্লাহ এখনই তো এক থোপা ওলান।
হ্যাঁ, দুধের জন্য পারফেক্ট গরু, খুব খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য।
হ্যাঁ, এটাতে আবার দেখতে পাচ্ছেন এখনই কিন্তু প্রেগনেন্ট বকনার যেরকম তলা আসে এখনই কিন্তু এরকম তলা আসছে, খুবই দারুণ এক কথায়। এবং খাওয়া দাওয়া রুচিও বেশ ভালো। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো, খুব সৌন্দর্য গরু।
দামটা রাখছেন কত এটার?
এটা 1,05,000 টাকা চাওয়া দাম দর্শক ভাইয়ের কাছে, দর্শক ভাইরা দরদাম করে নেবে।
1,05,000 চাওয়া দাম।
হ্যাঁ, দরদাম করে নেবে,
কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই পছন্দ হবে। এটা দর্শক ভাইরা দেখি পছন্দ করে দরদাম করে নেবে মঞ্জু ভাইয়ের সাথে গরু।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখেন, 5 নম্বর গরুটা দেখেন।
পরবর্তী সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি কাকা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চাম চোচা, এই যে রসুনের চোচা, হাত দেবেন তো একদম রসুনের চোচা। এখানে গরুরই জাত বলতেছি তো আজকে, হ্যাঁ দেখেই জাত, হ্যাঁ এখানে গরুরই জাত, মানে গাভীর জগতের এইখানে গাভীর তৈরি হবে সামনে পরিকল্পনায়।
দেখে বোঝা যাচ্ছে দর্শক এই যে ভাঁজ হয়ে আছে চামড়া, একদমই পাতলা চামড়া। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা 10 মাস,
10 মাস বয়স। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 10 মাসের একটি বকনা, সাধারণত 14-15 মাসে এগুলো হিটে আসে।
হ্যাঁ 14 মাসে, মানে 4 মাসের ভিতরে এখানে গরম আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 4 মাসের মতো লালন পালন করলে আশা করা যায় হিটে চলে আসবে।
অবশ্যই,
এগুলো নিয়ে কৃমিনাশক লেবার টনিক্স করতে করতে এগুলো হিটে আসার সময় হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
এইখানে গাভী মানে এসব গরু নিয়ে খামার করলে জীবনে খামারের লসের কোনো ভাব নাই,
আচ্ছা আচ্ছা, এগুলো দুধের রেজাল্টও খুব ভালো হয়।
খুব ভালো। এখানে নিচে 20 উপরে 30 দুধ আসতে হবে এই জাতের।
এটার দামটা কেমন রাখছেন?
এটা 85,000 টাকা দাম।
85,000।
হ্যাঁ দরদাম, হ্যাঁ দরদাম করে নেবে, সমস্যা নাই।
দরদামের সুযোগ আছে কি? দরদাম করে এখান থেকেও নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে মঞ্জু ভাইয়ের সাথে গরু পছন্দ হবে, দরদাম করে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
পরবর্তী গরু কিনে দেখান।
কাকা, সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জার্সি বকনা। হ্যাঁ আজকে প্রোগ্রামে দুটো জার্সি থাকবে, কোনো দর্শক ভাড়া নিলে দিতে পারবো।
জার্সি জাতের একটি বকনা। আচ্ছা আচ্ছা, মূলত আপনারা দুধের সেক্টর নিয়ে কাজ করছেন। হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি যেগুলো দুধের জাত সেগুলো বকনাই আপনারা সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ আমাদের থেকে দুধের সেক্টরটি কাম এবং ভালো ভালো জিনিস আমরা মানুষকে দিব, যে আমাদের থেকে দুটা নেবে পরবর্তী চারটা নিতে পারবে।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স কেবল 9 যায় 10-এ পড়ছে।
9 শেষ 10-এ পড়ছে।
হ্যাঁ 9 মাসই ধরেন।
আচ্ছা,
খুব সৌন্দর্য বাচ্চা,
তলাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক থোকনা ওলান আসছে এবং বাচ্চাটির গ্রোথ কিন্তু অনেক ভালো।
অবশ্যই
হ্যাঁ, অনেক হেলদি টাইপের একটি বাচ্চা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
অনেক ভালো, আগার থেকে একদম গোড়া ফোন থেকে ভালো, ভালো জাতের গরু অবশ্যই, একদম পুরো সুস্থ। খামারের কোনো অসুস্থ গরু কাস্টমার বাইরে দিব না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন কাকা?
এটার দাম বলতেছি আমি দুটা গরু জোড়ায় দাম চাবো।
দুইটা জোড়ায় দাম চাইবে, দুইটাই জার্সি আছে আপনার খামারে।
হ্যাঁ দুটা জার্সি আছে জোড়ায়, কোনো লোক, হ্যাঁ দুটাই জার্সি আছে, গরুর সংকেত পাওয়া যাচ্ছে না, দুটাই জার্সি আছে।
আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
হ্যাঁ জোড়ার বাচ্চাটা দেখান,
এপাশে জোড়ার যে বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালের 7 নাম্বার এবং জার্সির জোড়ার বাচ্চাটি আমরা দেখছি।
জার্সি। হ্যাঁ
এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা 12 মাস বয়স।
12 মাস বয়স না?
হ্যাঁ জার্সি মানে জার্সির জগতেই ভালো।
আচ্ছা আচ্ছা,
এর 4টা বাট 4 জায়গায় আছে, দর্শক ভাইরা না দেখালে টের পাবে না। 4টা বাট 4 জায়গায় আছে। এই দুধেরই জাত, এর বাজার একদম দুধেরই জাত, এর দুধ ফুরানি কঠিন জার্সির জগতেই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জার্সি গরুগুলো কত মাস বয়স আসলে হিটে আসে?
মোটামুটি এগিয়ে মোটামুটি 14 মাসের ভিতরে গরম আসবে, 12 মাস তো 2 মাস 1.5 মাসের ভিতরে গরম আসবে অবশ্যই।
1.5-2 মাসের মধ্যে এই বাচ্চাটি হিটে চলে আসবে।
হ্যাঁ এইটা চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, দুধের রেজাল্ট কেমন হয় এগুলোর?
এগিয়ে আপনার কমে হলেও এগিয়ে 22-23, সেখানে আপনি 18 ধরবেন, প্রথমে 18 পরে 22-23 দুধ আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেপে স্টেপে বাড়বে। হ্যাঁ,
বাড়বে বাড়বে বাড়বে, যত্নই রত্ন মিলে।
দামটা কেমন রাখছেন এই জোড়ার?
এই জোড়া যদি জার্সি কোনো দর্শক ভাড়া নেয়, জোড়ার দাম পড়বে মোটামুটি 1.5 লাখ টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই,
হুম হুম, 1.5 লক্ষ টাকা দাম রাখছেন, দুইটা জার্সি।
দরদাম করে নেবে। হ্যাঁ দুটো জার্সি 1.5 লাখ টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, দরদাম করার সুযোগ আছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে একটা রয়েছে রেডি টাইপের বকনা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 12 মাস বয়স এটা, ওটা 9 মাস বয়স।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তী হলস্টাইন ফ্রিজিয়ান আছে, দেখা বড় বড়।
সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
বেশ বড় সড়ো সাইজের গরু। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বড় জাতের গরু, এখনো বয়স হয়নি, কেবল বয়স চলতেছে 14 থেকে 15 মাস।
আচ্ছা, বয়স হয়নি মানে এখনো দাঁত হয়নি।
না, দাঁত হয়নি, গরু বড় হবে, এখানে বড় জাতের বিগ সাইজের গাভী তৈরি হবে।
আচ্ছা, এটা রেডি না বীজ দেওয়া আছে?
এটা বর্তমানে বীজ দেওয়া আছে, আমরা একবার দিছি, যেহেতু 14-15 মাস বয়স আমরা দিছি, আসলে 3 মাস না গেলে আজ 12-13 দিন হচ্ছে বীজ দেওয়া।
12-13 দিন হচ্ছে বীজ দেওয়ার বয়স, 3 মাস হলে গা চেক দেওয়া যায়।
অবশ্যই 3 মাস না গেলে অ্যাকুরেট বাচ্চা বলা যায় না, আপনারা বকনা ধরে কিনবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি বকনা হিসাবে বিক্রি করবেন।
হ্যাঁ দেখেন আমাদের গরুর লাভই কুম্বল কিচ্ছু না, এখানে জাত বাচ্চা, এখানে নিয়ে গাভী তৈরি করলে সামনের পরিকল্পনা ভালো হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো সাইজের একটি গরু এবং তলাবারটা আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ তলবারটা দর্শক ভাইরা দেখান, অসুবিধা নেই,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাজাটা অনেক চওড়া মাজা।
খুব সৌন্দর্য আছে।
হ্যাঁ,
হ্যাঁ অনেক চড়া মাজা, বীজ দেওয়া আছে, অসুবিধা নাই, আপনারা গাব হতেও পারে কপালে।
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক, এবং মাজাটাও অনেক চওড়া। সাধারণত এগুলো প্রেগনেন্ট হয়ে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে এগুলো ওলান পালান ছাড়বে। হ্যাঁ?
অবশ্যই এইগুলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, যে এর সাথে শাহিওয়াল করস নাই যায়।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটা 1,32,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে।
1,32,000 চাওয়া দাম, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নেবে দর্শক ভাই, সামান্য কিছু কম আছে।
আচ্ছা, চলেন আরো পরবর্তী গরুগুলো দেখে।
পরবর্তী গরু
কাকা, সিরিয়ালের 9 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ এবং খুবই গ্রোথফুল আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ বকনা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন,
এর এখনো দাঁত হয়নি, অবশ্য আমরা বীজ দিছি, এশিয়া কোম্পানির বীজ দিছি, আমরা কাট করে রাখছি, ভিডিও করে রাখছি।
এটাও এখনো দাঁত হয় নাই।
না কোনো দর্শক ভাইরা আসলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
এখানে বিগ সাইজের গাভী তৈরি হবে সামনের পরিকল্পনায়।
বড় সড়ো সাইজের একটি গরু, এখনো দাঁত হয় নাই। এগুলো অনেক বিগ সাইজ গাভী হবে।
অবশ্যই অবশ্যই,
এই পার থেকেও দেখতে পাচ্ছেন আপনারা, এবং কালার কম্বিনেশন এবং যেই লেন্থটা আছে অনেক লম্বা চড়া একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অনেক।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ আছে কিন্তু।
হ্যাঁ দর্শক ভাইরা দেখা দেন, গরুর মাজাটাও খুব বিগ আছে।
চারটা নিপুল চার জায়গায়, অনেক বড় বড় নিপুল আছে। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটা 1,35,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে।
1,35,000।
হ্যাঁ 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 বয়সটা বলে 16 মাস চলছে, বীজ দেওয়াই আছে এশিয়া কোম্পানির, মাসখানেক হয়েছে বীজ দেওয়া।
আচ্ছা, এসিআই কোম্পানির বীজ দেওয়া আছে, এটা 1 মাস হচ্ছে।
হ্যাঁ খুব বড় জাতের, কাট করে রাখছি, ভিডিও করে রাখছি, দর্শক ভাইরা চালে আমরা দিতে পারবো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তী গরুটা দেখাও, 10 নম্বর গরুটা।
সিরিয়ালের 10 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটাও অনেক বড় সড়ো সাইজের একটি গরু।
এটা আজকের প্রোগ্রামের সবথেকে বড় গরু,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স 16 মাস।
16 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 16 মাস বয়স। সাধারণত 14 মাসে এটা আসে। এগুলোটা কি বীজ দেওয়া আছে?
হ্যাঁ এইখানে এটিও বীজ দেওয়া আছে এশিয়া কোম্পানিতে, এই যে মাল একদম সেই মাল হবে।
আচ্ছা আচ্ছা, এটাও বীজ দেওয়া আছে।
হ্যাঁ অল্প কয়েকদিন হচ্ছে, 12-13 দিন হচ্ছে এটা।
এটা 12-13 দিনের বীজ দেওয়া আছে না?
হ্যাঁ এটা বীজ আপনি রাখবি না রাখবি সেটা কপাল, কিন্তু আমরা যেটা করছি সেটা দর্শক ভাইরা করছে থোক নাকা বলে আসতেছে।
মাশাআল্লাহ, তলা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এটার আবার উলান পালান আসছে এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন এটার বয়সটা চলছে 16 মাস।
হ্যাঁ, 16 মাস।
আচ্ছা, অনেক বড় সড়ো সাইজের একটি গরু। দামটা কেমন আশা করছেন এটার?
এটা 1,36,000 টাকা দাম।
1,36,000।
হ্যাঁ, দরদাম করে নেবে দর্শক ভাইরা, অসুবিধা নেই,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আমাদের গরু এখনো বয়স হয়নি, গরু কত বড় গরু দেখেছেন, এখনো বয়স হয়নি, তাহলে গরুটা কত বড় হবে, এখানে বড় জাত।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দর্শক অনেক বিগ সাইজ গরু।
হ্যাঁ, যারা যে দর্শক ভাইরা বিগ সাইজের গাভী তৈরি করবেন, 4 লাখ 4.5 লাখ টাকার গরু তৈরি করবেন, ওইখানে আমাদের থেকে খামারি গরু নিতে পারবেন, ওইখানে তৈরি হবে।
হ্যাঁ, এবং গরু অনুযায়ী দেখতে পাচ্ছেন শিং কেবল কিন্তু গজাচ্ছে, মানে বয়স একেবারেই কম।
হ্যাঁ, এর মা বড়, এও বড়,
হ্যাঁ, অনেক বিগ সাইজ গরু হবে আশা করা যায়। এটা কিন্তু এখনই একটা গাভীর সমান। হ্যাঁ, এগুলো ভবিষ্যতে অনেক বিগ সাইজ গাভী হবে এবং দুধের রেজাল্টও ভালো হয়।
অবশ্যই অনেক দুধের রেজাল্ট অবশ্যই ভালো হবে। এখানে আপনার 25 লিটারের কম দুধ আসলে তো সেই লোকের পড়তাই হবে না।
আচ্ছা আচ্ছা,
অলস টাইম আপনার 24-25 দুধ থাকতে হবে এখানে।
এই বকনাগুলো থেকে।
হ্যাঁ, দুই বেলা।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলার আছে, কিছু বলবো। যারা প্রবাসী আছে তারা গরু কিনবে, আমরাও বেচবো। কি জন্য ওদের যদি ভালো জিনিস দিতে পারি আমরা মনের কাছে ভালো লাগবে।
অবশ্যই।
প্রবাসী ভাইরা যদি কথা কাজে অ্যাডজাস্ট হয় গরু দিব, প্রবাসী ভাইরা ভালো জিনিস দিব, ভালো জিনিস দিয়ে সারি আমরা মোটামুটি ওদের ব্যবসা ভালো হলে, প্রবাসী ভাইরা যদি ব্যবসা ভালো হয় ভালো জিনিস নেয় আমাদের থেকে গরু নিয়ে যেতে লাভবান হয়, আমাদের ব্যবসা লাভবান হবে।
আচ্ছা আচ্ছা,
খারাপ জিনিস দিলে কোনোদিন ব্যবসা ভালো হবে না।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ফোন নাম্বার 01749236158। এই নাম্বারেই আপনার ইমো আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।